আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস এক্সট্রা কোটি আফিয়া বোরকা সেট নিয়ে। আলাদা কোটির মধ্যে ব্ল্যাক সেটগুলোর মধ্যে এটা সবচাইতে জনপ্রিয় এবং খুবই গর্জিয়াস। আজকে এই ভিডিওতে আবারও আপনাদের এটা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করেই প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলি, আপনিও একদমই সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে আফিয়া বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোর্শন। এটা ফ্রন্ট সাইড থেকে টোটালটাই ওপেন থাকবে এবং এখানে দেখেন দুইটা লেয়ারে আপনি রাফেল পাবেন। একটি হচ্ছে কোমরের দিকে একদমই ঘন কোয়ান্টিটিতে, দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো থাকবে। এটার আরেকটু নিচে আপনি ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার পাবেন, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। এবং এখানে দেখেন প্রত্যেকটা লেয়ারেই একদমই ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা পাল স্টিলের পিনের মাধ্যমে একদমই পার্মানেন্টলি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা ফ্রন্ট সাইডতে দেখতে যেমনটা গর্জিয়াস, সেম ভাবে এটার ব্যাক প্যানেলও আপনি এরকম গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদমই সেম গর্জিয়াস আউটলুক থাকবে। এখানেও আপনি কোমরে ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন এবং ঘেরের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস কোয়ান্টিটিতে আপনার রাফেল এবং পালের ওয়ার্ক পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং আপনারা হচ্ছে এটাকে ফ্রন্ট সাইড থেকে ওপেন করতে পারবেন। এখানে স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে স্ন্যাপ বাটনটা পেয়ে যাবেন, প্লাস এখানে লুফও রয়েছে, আপনি লুফের মাধ্যমে ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করতে পারবেন। এটা হচ্ছে আপনার কোটির সম্পূর্ণ ডিটেলস। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি। আপনি জাস্ট ফেব্রিক্স যখন হ্যান্ড ফিল নেবেন তখন বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস, খুবই সফট এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সে আমরা দিচ্ছি খুবই বড় ঘেরের এটার এই গ্রাউন্ডের পোর্শনটা, এটা থাকবে হচ্ছে ইনার হিসাবে। দেখেন খুবই বড় ঘেরের। লাইভ ভিডিও যেটা শুরুতেই বললাম, যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনি একদমই সেম ভাবে আমাদের আউটলেটে এসে বা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ড অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি। ওয়্যারের সাথে সাথেই ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে আপনারা এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন। বডি বরাবর মতোই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ রয়েছে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে এটা জিপার রয়েছে বডিতে, একদমই স্মুথ ব্ল্যাক কালারের একটি জিপার দেখতেই পাচ্ছেন। স্লিভটা খুবই গর্জিয়াস, স্লিভসের কোণের দিকে সেমভাবে রাফেলের একটি লেয়ার পাবেন। এখানেও কিন্তু পালের ওয়ার্ক করা রয়েছে। প্লাস এখানে কপসে হচ্ছে আপনি এলাস্টিক পেয়ে যাবেন, ফ্রি সাইজের এলাস্টিক থাকবে, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে এই সম্পূর্ণ সেট। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটার সাথে থাকা কিউট ডাবল লেয়ারের নোজ নিকাব দেখিয়ে দিচ্ছি। দেখেন সেম দুবাই চেরি ফেব্রিক্সে দুইটা লেয়ারের নোজ নিকাব, দুইটা হচ্ছে সাইজের ডিস্টেন্সে থাকবে এবং কিউট লুপ থাকবে। এটার মাধ্যমে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন।
নিকাবের পাশাপাশি এখানে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। একদমই ঠিক শুনেছেন, নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। সাইজের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন আশা করি, ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের এই ওড়না হিজাবটা আমরা দিচ্ছি এই আফিয়া বোরকা সেটে। এই হচ্ছে ফোর পার্ট, আর এই ফোর পার্ট মিলিয়ে হচ্ছে এক্সট্রা কোটি এই আফিয়া বোরকা সেট, যেটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা দিয়ে এই সম্পূর্ণ সেট আপনি নিজেই আমাদের লোকেশনে এসে পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।